এটা হলো একটা সিমেন্ট ফ্যাক্টরি। এখন দেখতে পাচ্ছেন সাইলোগুলি এখানে হচ্ছে সারিবদ্ধ 60টি সাইলো। এই 60টি সাইলোর মাধ্যমে সিমেন্ট স্টোরেজ করে রাখা হবে এবং তার সামনে হচ্ছে ব্যাকিং প্লান্ট। দেখতে পাচ্ছেন ব্যাকিং প্লান্টের কাজ চলতেছে। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাওয়ার ক্রেন। টাওয়ার ক্রেনের মাধ্যমে মালামাল লিফটিং করানো হয়। দেখা যাচ্ছে ওই যে কত বড় দেখতে পাচ্ছেন।
সুলতান, 35 টন ক্রেনটা আমার দিয়ে দাও। ওই ইয়া সে বিল্ডিং এর সামনে পাঠাই দাও, ওই ঢালাই করবো কলাম। পাঠাও। হ্যাঁ, সিও তো বেড়েছে এই 55 বছর।
53 53।
55 না, 53।
হুম।
তা আগে কবেন না মিয়া, এখন তো কি করতেছে এখন?
সারা গেছে তো 4টার সময় গেছে সারা।
কেডা অনুষ্ঠান কয়টা? ওই যে আরেক
কেন?
আরে বাবা, আরে বাবা, কয় কেজি? 100 কে?
আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম সিমেন্ট ফ্যাক্টরি, নতুন একটা সিমেন্ট ফ্যাক্টরি হচ্ছে সেই জায়গা দেখার জন্য। দেখেন এখানে আন্ডার কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এটা হচ্ছে নতুন একটা সিমেন্ট ফ্যাক্টরি ব্যাকিং সাইড।
দেখতে পাচ্ছেন।